ধূমপানে ভালো কোনো দিক না থাকলেও রয়েছে মরণব্যাধি সহ নানা রোগ, যা মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়। ধূমপান নিয়ন্ত্রণে আইন থাকলেও নেই যথাযথ প্রয়োগ। ফলে আশঙ্কাজনক হারে পরিবেশ দূষণ বৃদ্ধির পাশাপাশি ক্ষতির শিকার হচ্ছে প্রাণীকুল। এমন পরিস্থিতিতে টাঙ্গাইলের বাসাইল উপজেলা প্রশাসন ধূমপান নিরোধে নিয়েছে নানা উদ্যোগ, যা সাধারণ থেকে সব শ্রেণী পেশার মানুষের প্রশংসা কুড়াচ্ছে। Tangail থেকে বিস্তারিত জানাচ্ছেন মুসলিম উদ্দিন আহমেদ।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কথাটি সিগারেটের প্যাকেটে লেখা থাকলেও থেমে নেই মানুষের ধূমপান। সিগারেটে থাকা অ্যাসিটোন, টার, নিকোটিন, কার্বন মনোক্সাইডের মতো ক্ষতিকর পদার্থ ধ্বংস করে ফুসফুস সহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে। ধূমপান নিরোধে একাধিকবার আইনে সংশোধন হলেও মাঠের বাস্তবতা সেই একই। এমন পরিস্থিতিতে টাঙ্গাইলের বাসাইল উপজেলা প্রশাসনের ধূমপান নিরোধে ব্যতিক্রমী উদ্যোগ। উপজেলা পরিষদকে ধূমপান মুক্ত ঘোষণার পাশাপাশি উপজেলা জুড়ে জনসমক্ষে ধূমপান নিয়ন্ত্রণে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা, ব্যানার, ফেস্টুন, মাইকিং সহ নানা কার্যক্রম চলছে। নিষিদ্ধ করা হয়েছে স্কুল কলেজের আশেপাশে সিগারেট বিক্রি।
একটি সিগারেটের ফিল্টার পাঁচশো লিটার পানিকে পর্যন্ত দূষিত করতে পারে, যা নীরব ঘাতক হিসেবে পরিবেশকে বিপর্যস্ত করে তুলেছে।
বাসাইলের ন্যায় যদি সারা বাংলাদেশে এইভাবে পরিচালনা করে তাহলে অনেকটা এটা নির্মূল করা সম্ভব হবে।
ধূমপান তো শুধু স্বাস্থ্যের ক্ষতি করে না, পরিবেশের উপরে দারুণ বিরূপ প্রভাব ফেলে। ধূমপান মুক্ত হয়তো করা সম্ভব হবে কিনা জানি না, নিয়ন্ত্রণ করা তো সম্ভব হবে।
ধুঁকতে থাকা প্রাণ প্রকৃতি সংরক্ষণে ধূমপান নিরোধে কঠোর পদক্ষেপের তাগিদ বিশেষজ্ঞদের।
যে ফিল্টার থাকে সেগুলোকে আমরা ফেলে দিচ্ছি বাইরে, মাটিতে পানিতে গিয়ে এখানে সেলুলোজ ফাইবার থাকে ফিল্টারে, সেগুলো ভেঙে গিয়ে মাইক্রোপ্লাস্টিক তৈরি করছে।
আইনের প্রয়োগ ও সচেতনতামূলক কার্যক্রমে উপজেলায় ইতিবাচক প্রভাব পড়ছে।
আর শুধু মানুষকে সচেতন করলেই আসলে আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারবো না, এর পাশাপাশি আসলে শাস্তিরও প্রয়োজন আছে। সেই অনুযায়ী আমরা বিভিন্ন বাজারে মোবাইল কোর্ট করছি।
বাসাইলের সীমানা ছাড়িয়ে দেশজুড়ে পরিবেশ বান্ধব জীবনাচারের চর্চা ছড়াবে এমন প্রত্যাশা সুধীজনদের। টাঙ্গাইলের বাসাইল থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল I.